প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব, যে বামেদের যে সাংগঠনিক দক্ষতা, সেটা কিন্তু বিরোধী যারা রাজনৈতিক দল করেন তারাও কিন্তু স্বীকার করেন যে বামেদের সাংগঠনিক দক্ষতা ভালো। বাম সংগঠন থেকে যে সমস্ত ছেলেমেয়েরা অন্য দলেও যায় তারা সাংগঠনিকভাবে অনেক দক্ষ হয়ে থাকেন, অনেক ডিসিপ্লিন মেনটেন করেন তারা। বামেদের যে একটা দারুণ সুন্দর সাংগঠনিক কাঠামো, সাংগঠনিক দক্ষতা, এটা কিন্তু অনেক অন্য বিরোধী নেতা, তৃণমূল বলেন, কংগ্রেস বলেন, বিজেপির বলেন, অনেকে এটা স্বীকার করেন ব্যক্তিগত গোপন আলোচনায়, হয়তো প্রকাশ্যে সেটা বলেন না, কিন্তু নিজেদের মধ্যে স্বীকার করেন। কিন্তু এবার কি ঘটতে চলেছে যে বিজেপি তাদের কাজে প্রমাণ করে দিতে চাইছে যে বামেদের সাংগঠনিক দক্ষতা অন্যান্য দলের যে নেতাকর্মী তাদের চাইতে ভালো। কেন এই কথা বলছি? আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, হেডলাইনটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বামেদের সাংগঠনিক দক্ষতায় মন মজেছে বিজেপি নেতৃত্বের, একাধিক গুরুদায়িত্বে প্রাক্তন বাম নেতারা, বহিরাগত রব কই, অর্থাৎ আর বহিরাগত রব নেই। একাধিক বিজেপির গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা একসময় মানে বাম নেতা ছিলেন, প্রাক্তন বাম নেতা, এখন যারা বিজেপিতে যোগদান করেছেন তাদেরকে একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্বে আনছে বিজেপি। আরও কি আছে এই প্রতিবেদনটিতে আমি কিছু কিছু জায়গা তুলে ধরবো এবং বিশ্লেষণ করব। রাজ্য জুড়েই নানা দায় দায়িত্বে আনা হলো, মানে রাজ্য জুড়েই নানা দায় দায়িত্বে অন্য দল থেকে বিজেপিতে আগতদের দেখতে পাওয়া যাচ্ছে। সিপিএম বা ফরওয়ার্ড ব্লকের মতো বামপন্থী দল থেকে যারা বিজেপিতে এসেছেন তাদের উপরে আস্থার মাত্রা বেশি বলেও একাংশের দাবি। অর্থাৎ যারা সিপিএম থেকে এসছেন, যারা ফরওয়ার্ড ব্লক থেকে এসছেন, তাদের উপরে আস্থাটা একটু বেশি, এটাই কিন্তু দলের একাংশই মনে করছে, দাবি করছে। বছরখানেক আগেও দলের অন্দরে যখন তখন বহিরাগত বহিরাগত রব উঠত, অর্থাৎ যারা বাম থেকে গিয়েছে বা অন্য দল থেকে গিয়েছে, বহিরাগত বহিরাগত একটা রব কিন্তু উঠত। সদর্পে বলা হতো আদি অগ্রাধিকার পাবে, অর্থাৎ যারা অনেক আগে থেকে বিজেপি করছে তারা অগ্রাধিকার পাবে, নব্য ঝান্ডা কাঁধে ঘুরবে, অর্থাৎ যারা নতুন এসেছে তারা ঝান্ডা কাঁধে নিয়ে ঘুরবে।
কিন্তু পরপর নির্বাচনী ভরাডুবির জেরে বিজেপির সেই আদি তাত্ত্বিকদের অনেকের দর্প চূর্ণ হয়েছে। অর্থাৎ একের পর এক নির্বাচনে ভরাডুবিতে ওই যে আদি তত্ত্ব সেটা কিন্তু আর ধরে রাখতে চাইছে না, যে আদি তাত্ত্বিকদের যে দর্প সেটা চূর্ণ হয়ে গিয়েছে। ফলে নিঃশব্দে বিজেপিতে সামনের দিকে উঠে এসেছে নব্য তথা বহিরাগতরা, অর্থাৎ নতুন এসছে বাইরের কোনো দল থেকে, তারাই কিন্তু এখন সংগঠনের ভালো জায়গায় চলে আসছে। এই মুহূর্তে বঙ্গ বিজেপির গোটা নেতৃত্বই ব্যস্ত সাংগঠনিক কাঠামোয় স্বচ্ছতা আনার অভিযানে, কিন্তু সেই কর্মকাণ্ড দেখভালের দায়িত্ব বর্তেছে এমন এক নেতার উপর যিনি বামপন্থী দলে সংগঠন সামলানোর অভিজ্ঞতা নিয়ে বিজেপিতে সামিল হয়েছেন। তৃণমূলের মোকাবেলায় কি তাহলে বঙ্গীয় বামেদের সাংগঠনিক দক্ষতার উপরে ভরসা রাখতে চাইছে বিজেপি নেতৃত্ব? মানে যিনি একসময় বাম সংগঠন করতেন সেরকমই একজন নেতাকে কিন্তু দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে বাম বিজেপির যে সংগঠনের রদবদলটিকে। তার মানে তাহলে বিজেপিকে তাহলে কি বাম সংগঠনের উপরে মানে যে দক্ষতা সেই দক্ষতার উপরে ভরসা করতে চাইছে? এটা কিন্তু দলের মধ্যেই এই ভাবনা, এই আলোচনা শুরু হয়েছে যে যেহেতু এই কর্মকাণ্ড দেখভালের দায়িত্ব পড়েছে এমন এক নেতার উপর যিনি বামপন্থী দলের সংগঠন সামলানোর অভিজ্ঞতা নিয়ে কিন্তু তিনি বিজেপিতে এসেছেন, তাকে কিন্তু বিজেপি এইসব দেখভালের দায়িত্ব দিয়েছে, এই যে সাংগঠনিক যে কাঠামোতে স্বচ্ছতা আনার যে অভিযান চলছে। তো দেখা যাক। আচ্ছা, আমার বুথ সবচেয়ে মজবুত, বুথ শক্তিশালীকরণ কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে রাজ্য বিজেপির প্রথম সারির প্রায় সব নেতা। কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও জেলায় জেলায় যাওয়ার তোড়জোড় শুরু করেছে। রাজ্যের প্রায় সব বুথে পৌঁছে বাস্তব সাংগঠনিক পরিস্থিতি খতিয়ে দেখে চূড়ান্ত রিপোর্ট তৈরি করার জন্য 5ই জুলাই পর্যন্ত সময় ধার্য করা হয়েছে। 5ই জুলাই পর্যন্ত এই কর্মসূচি দেখভালের জন্য যে কমিটি গঠন করা হয়েছে তার মাথায় বসানো হয়েছে বামপন্থী দল থেকে বিজেপিতে আসা এক নেতাকে, তাও এমন একজনকে যিনি রাজ্য রাজনীতির কোনো পরিচিত মুখ নন, কোনো পরিসরেই সামনের সারিতে এসে দাঁড়ান না, বরং যে কোনো কাজই নেপথ্যে থেকে সামলাতে পছন্দ করেন। শুধু সেই পূর্বতন বামপন্থী নেতা নন, অন্যান্য দল থেকে বিজেপিতে আগত আরও একাধিক মুখকে বুথ সশক্তিকরণ কর্মসূচির কমিটিতে রাখা হয়েছে।
সংগঠনকে ভিতর থেকে ত্রুটিমুক্ত করে তুলতে তাহলে কি আদিদের উপরে ভরসা কমেছে নেতৃত্বের? এই প্রশ্ন কিন্তু উঠছে যে তাহলে সংগঠনকে শক্তিশালী করতে কি আদি নেতৃত্বের উপরে ভরসা কমে গিয়েছে বিজেপির? এই প্রশ্ন কিন্তু এখন উঠছে। তথাকথিত বহিরাগতদের মধ্যে থেকেই কি ভরসাযোগ্য মুখ বেছে তোলা শুরু হয়েছে? আপাতত এই প্রশ্ন ঘোরাফেরা করছে রাজ্য বিজেপির দপ্তরে। মানে রাজ্য বিজেপির দপ্তরেই কিন্তু প্রশ্ন ঘোরাফেরা করছে যে ভরসাযোগ্য মুখ বেছে তোলা যেটা শুরু হচ্ছে, মানে যেটা বহিরাগত, তথাকথিত বহিরাগতদের মধ্যে থেকেই তো ভরসাযোগ্য মুখ বেছে বেছে মানে বাছাই করা হচ্ছে। এখন এই প্রশ্ন কিন্তু বিজেপির রাজ্য দপ্তরে ঘোরাফেরা খাচ্ছে। রাজ্যের প্রাক্তন কৃষিমন্ত্রী তথা দাপুটে ফরওয়ার্ড ব্লক নেতা কমল গুহের ব্যক্তিগত সচিব হিসেবে বছরের পর বছর কাজ করেছেন প্রবাল রাহা। ফরওয়ার্ড ব্লকের সংগঠনেও গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। 2017 সালে তিনি বিজেপিতে যোগ দেন। তাকে বিজেপিতে টেনেছিলেন যিনি, সেই মুকুল রায় এখন দল, রাজনীতি ও জনজীবন থেকে অনেকটাই দূরে। মানে মুকুল রায় এখন অসুস্থ, তিনি আর রাজনীতির মধ্যে নেই, মানে তিনি খুবই অসুস্থ। তা তো ব্যক্তিগতভাবে নিজে চলাফেরা করতে পারেন কিনা এটাও মানে বলা যায় না। আর খুবই শরীর তার হালকা হয়ে গিয়েছে, তিনি এই মুহূর্তে প্রচণ্ড অসুস্থ, তিনি আর কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে পারেননি। এই মুকুল রায়ের হাত ধরেই কিন্তু এই প্রবাল রাহা তিনি ফরওয়ার্ড ব্লক থেকে কিন্তু বিজেপিতে যোগ দিয়েছিলেন। তো যাই হোক, মুকুল রায় তো এখন নেই রাজনীতিতে, তিনি অসুস্থ, তিনি রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অনেকটা দূরে আছেন। তো যাই হোক, কিন্তু প্রবালের কোনো ক্ষতি হয়নি, বরং দলের দেওয়া ছোট মাঝারি নানা কাজ নীরবে প্রশ্নহীনভাবে করে গিয়েছেন। ক্রমে নেতৃত্বের আস্থাভাজনও হয়ে উঠেছেন। এতটাই আস্থাভাজন যে নীলবাড়ির লড়াইয়ের আগে যে কাজে বিজেপি নেতৃত্ব এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন সেই কর্মসূচির প্রমুখ করা হয়েছে প্রবালকে। এই যে মানে প্রবাল রাহা আর কি, তাকে করা হয়েছে। আচ্ছা, বাংলার বামপন্থীদের সাংগঠনিক দক্ষতায় বিজেপি নেতৃত্বের আস্থা রাখছেন বলে যে খবর ছড়িয়ে মানে খবর উঠছে, তার সত্যতা কতটা বিজেপি নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব সে বিষয়ে মুখ খুলতে শোনা যাচ্ছে না আর কি, এখনও সে বিষয়ে মুখ খুলতে হচ্ছে না। বরং নেতৃত্বের আস্থা যাদের উপর সম্প্রতি বেড়েছে সেই বাম প্রাক্তনীরাই উড়িয়ে দিচ্ছেন সে খবর যে না, এরকম কিছু নয়। মানে বিজেপি নেতৃত্ব কিছু বলেনি, কিন্তু বামের যারা প্রাক্তন নেতা তাদেরকে যখন বলা হচ্ছে তাহলে বিজেপি কি বামের যারা প্রাক্তন নেতা, বামের সাংগঠনিক দক্ষতা সেটার উপরে বিজেপি ভরসা করছে, এ ব্যাপারে বামের যারা প্রাক্তন নেতা এখন বিজেপি করছেন তারা সেসব কথা উড়িয়ে দিয়েছেন। তারা বলেছেন যে বুথ সশক্তিকরণের প্রমুখ প্রবাল বলেছেন, বহু বছর বামফ্রন্টকে খুব কাছ থেকে দেখেছি, তাদের সংগঠনকে দুর্ভেদ্য, অপরাজেয় ইত্যাদি বলা হতো, তাও দেখেছি। তো যাই হোক, কিন্তু 80-র দশক শুরু হওয়ার আগে আগে সেই সংগঠন কোথায় ছিল? প্রবালের কথায় 1977 সালে অপ্রত্যাশিত জয় পাওয়ার কয়েক বছর পর থেকে সংগঠন মাথাচাড়া দিল। তো যাই হোক, মানে তিনি অতটা আর কি বামফ্রন্টের যে সংগঠন সেটাকে তিনি বলতে চাইছেন যে ক্ষমতায় আসার পরে তাদের সংগঠন শক্তিশালী হয়েছে। তো যাই হোক, যেহেতু বামপন্থী যারা করেন তাদেরকেই সংগঠনে বিজেপি দায়িত্ব দিতে চাইছে, এটা কিন্তু অস্বীকার করুক আর স্বীকার করুক, প্রকাশ্যে না করুক আর কি, বামপন্থীদের যে সাংগঠনিক দক্ষতা ভালো, ডিসিপ্লিন, এটা কিন্তু সবাইকে স্বীকার করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন যে বামপন্থীদের সাংগঠনিক দক্ষতা কি অন্যান্য দলের অপেক্ষা, নেতাকর্মীদের অপেক্ষা অনেকটাই ভালো নয়? আপনার কি মনে হয়? তাদের যে সাংগঠনিক কাঠামো, তাদের যে সংগঠন পরিচালনা করার দক্ষতা, ডিসিপ্লিন, এগুলো কি মনে হয়? প্রিয় বন্ধুরা, মতামত জানাবেন। এবং মহান সৃষ্টিকর্তা তাদের প্রত্যেককে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভালো রাখুন, সুস্থ রাখুন। মহান সৃষ্টিকর্তার ভালোবাসা, করুণা, রহমত, কৃপা আপনাদের সবার উপরে বর্ষিত হোক, এই কামনা করি। সবার জন্য শুভকামনা।